আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি ড্রেসটার থেকে আপনাদের জন্য অনেক সুন্দর এবং গর্জিয়াস কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে। পাশাপাশি মনে হয় গারারাও আছে না এই ভিডিওতে? হ্যাঁ, গারারাও থাকবে। তো ফার্স্ট অফ অল এটা দেখে, এটার মধ্যে কালার হবে মনে হয় পাঁচটা, নতুন করে পাঁচটা কালার আসছে। সালোয়ারটা প্যান্ট কাটিং হবে আর অন্যটা অল ওভার কাজ করা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। এটার দাম কত ভাইয়া?
এটা মাত্র 1800 টাকা থাকবে।
1800 টাকা। নেক্সটটা দেখিয়ে দিই এটার কালারগুলো। সো এটার কালার হবে কয়েকটা কালার, আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মফ পিঙ্ক কালার, প্রাইসটা পড়বে হচ্ছে অনলি 1800 টাকা।
1800 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, 1800 টাকায় পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখে, এটা একটু ওই পাশে নিয়ে না, এখানে প্রাইস থাকছে মাত্র 1800 টাকা। এই যে এটা একটা কালার থাকছে দেখেন, সেম প্রাইস 1800।
1800 টাকা।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম পড়বে মাত্র 1800 টাকা। এটা ব্ল্যাকের মধ্যে একটা আছে, প্রাইস একই, অনলি 1800 টাকা। ওকে, নেক্সটে চলে যাচ্ছি।
1800 টাকা।
নেক্সট যেটা দেখাবো এই ডিজাইনটা, এটা সেম প্রাইস মাত্র 1800 টাকা।
1800 টাকা।
এই যে অনলি 1800 টাকা পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকবে আপনার টোটাল তিনটা। সো এটা হচ্ছে আপনার জাম কালারটা দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস করে কাজ করা। এটা গারারা, এই যে গারারা, সাথে সালোয়ার থাকছে, ওড়না থাকছে। প্রাইস কত পড়বে ভাই এটার?
এটা থাকতেছে মাত্র 2100 টাকা।
2100 টাকা। এটা অনলি 2100 টাকায় পেয়ে যাচ্ছেন।
বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
36 থেকে 46, 2100 টাকা একটা গারারা পাচ্ছেন, ঠিক আছে। আরো গারারা আছে আপনাদেরকে দেখাচ্ছি। এই যেটা একটা আছে সেম প্রাইস 2100, সেম সালোয়ার সেম ওড়না, 2100-তে পেয়ে যাবেন। এটা আছে টরি ব্লু কালার, দাম থাকছে মাত্র 2100 টাকা। এই যে অনলি 2100 টাকায় সুন্দর ড্রেসটা। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটা হচ্ছে গারারা, খুব সুন্দর একটা কালেকশন। সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে গারারা, ওড়নাটা বড় ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 2000 টাকা থাকবে।
2000 টাকা। পাড়গুলো লক করা, 36 থেকে 46।
বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
ওড়নাটা খুব সুন্দর করে গোল্ডেনের মধ্যে কাজ থাকবে। কালার হবে তিনটা, ব্ল্যাকে গোল্ডেন, মেরুনে গোল্ডেন। প্রাইস কত ভাই এটা?
মাত্র 2000 টাকা।
2000 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, 2000-এ পেয়ে যাচ্ছেন। এইটা একটা আছে একই দাম 2000 টাকা, দেখেন অনলি 2000-এ। সেম সালোয়ার সেম ওড়না, 2000 টাকা। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যে কালার আছে অনেকগুলো কালার, ঠিক আছে। এটা দেখেন অনেকগুলো কালার থাকবে। তো আমরা ফার্স্ট অফ অল দেখাচ্ছি হচ্ছে ড্রাগন কালারটা। এই যে 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, ওড়নাটা কাজ করা অল ওভার। এটার দাম হ্যাঁ,
এটা থাকতেছে মাত্র 1700 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
কালার দেখাবো 36 থেকে 46, ড্রাগন কালার। এটা হচ্ছে জাম কালার, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। প্রাইস পড়ছে এটা
মাত্র 1700 টাকা।
1700 টাকা। বাকি কালার দেখেন, এটা একটা কালার আছে দেখেন, মিষ্টি কালার, 1700 টাকা। ওকে, দেন যেটা আছে এটা হচ্ছে আরেকটা টরে ব্লু কালার, প্রাইসটা কি 1700 টাকা।
1700 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, অনলি 1700-তে। এটা মাস্টার্ড কালার, দামটা কি 1700 টাকা।
1700 টাকা।
আচ্ছা, আরেকটা কালার যেটা রয়েছে, এটা একটা কালার থাকবে দেখেন, পেঁয়াজ কালার, প্রাইস একই মাত্র 1700 টাকায়।
1700 টাকা।
নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যেও অনেকগুলো কালার হবে। এটা আছে আপনার ড্রাগন কালার, পুরোটা গর্জিয়াস কাজ করা, সালোয়ার থাকছে নিচে কাজ আর ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 1600 টাকা থাকবে।
1600 টাকা।
বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে।
36 থেকে 44, ড্রাগন কালার। দেন এটা হচ্ছে পেঁয়াজ কালার, প্রাইস পড়বে এটা 1600 টাকা।
মাত্র 1600 টাকা।
বাকি কালার দেখাচ্ছি, এটা একটা কালার হবে সেম 1600 টাকা।
অনলি 1600 টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট আছে এটা, প্রাইস সেম
1600 টাকা।
মাত্র 1600 টাকা। ওকে, দেন আছে এটা সেম প্রাইস 1600 টাকা। এই যে সেম প্রাইস মাত্র 1600 টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। এটা মনে একটি কালার এখন যেটা দেখাচ্ছি, এই যে অল ওভার ড্রেসটা গর্জিয়াস কাজের মধ্যে, ওড়নাটা কন্ট্রাস্ট কাজের মধ্যে। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা পড়তেছে মাত্র 1850 টাকা।
1850।
বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
কালারটা একটাই কালার, 36 থেকে 46, এটাও একটি কালার অফারে।
একটাই কালার।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা 1900 টাকা থাকবে।
1900 টাকা। 36 থেকে 46 না? আচ্ছা, নেক্সটটাই চলে যাই।
46,
ওড়নাগুলো কিন্তু কাজ করা। ওকে, দেন যেটা দেখাচ্ছি এটা মনে হয় তিনটা কালার।
তিনটা কালার,
এই যে এটা হচ্ছে mustard colour combination, salwar mustard, ওড়নাও মাস্টার্ডে কাজ করা। এটার দাম পড়বে 1600 টাকা, 44।
মাত্র 1600 টাকা। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে।
বাকি কালার দেখাচ্ছি, এটা ম্যাজেন্ডা, প্রাইস পড়বে হচ্ছে 1600 টাকা।
মাত্র 1600 টাকা।
আরেকটা কালার হবে টরে ব্লু কালার, অনলি 1600 টাকা। নেক্সটটাই দেখিয়ে দিচ্ছি, মাত্র 1600 টাকা এটা পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার আছে মনে হয় দুইটা কালার এটার।
1600 টাকা। জি,
সো কপার জড়ি দিয়ে কাজ করা, সালোয়ার থাকছে, ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম
এটা থাকতেছে মাত্র 1800 টাকা থাকবে।
1800 টাকা। এটা একটা কালার, এটা একটা কালার, সেম 1800 টাকা, দাম পড়বে 1800 টাকা।
1800 টাকা,
এটা আবার দুইটা কালার, এটা হচ্ছে খুব সুন্দর একটা dragon colour, salwar pant cutting আর ওড়নাটাও কাজ করা। দাম কত পড়ছে ভাই এটা?
মাত্র 1800 টাকা।
1800 টাকা। ওকে, দেন এটা একটা কালার থাকছে সেম 1800। ওকে, আরেকটা কালার হবে এটা, দাম একই 1800 টাকা।
এটার দামটা কম, এটা 1700 টাকা থাকবে,
আচ্ছা, এটা প্রাইসটা চেঞ্জ, এটা 1700 টাকা, ডিজাইনও চেঞ্জ, প্রাইসও চেঞ্জ, 1700। নেক্সটটাই চলে যাই। নেক্সট আছে এটা ব্ল্যাকের উপরে, ওড়নাটা কন্ট্রাস্টে রেড ওয়াইন কালার থাকবে। দাম কত পড়বে এটা?
মাত্র 1750 টাকা।
1750 টাকা। ওকে, আরেকটা ড্রেস দেখাচ্ছি, এটা একটাই কালার, এটার দাম কত পড়ছে?
1850।
1850। সালোনার সাথে আছে, দাম 1850। তো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে ড্রেসটা নিউ মার্কেট কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের তৃতীয় তলায়, শপ নং 34। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।